হোস্ট জয়নব আব্বাস আজকে এমন একটা কথা বলল যে Kabila একেবারে স্তব্ধ। পাকিস্তানি এই হোস্ট হঠাৎই বলে বসল, Kabila তোমার রুকাইয়া কেমন আছে? কথাটা শুনে Kabila লজ্জায় লাল হয়ে গেল। সে শুধু বলছিল আপনি এগুলো কেমনে জানেন, একেবারে আকাশ থেকে পড়ার অবস্থা। JiaurHoquePalash, যাকে আমরা Kabila নামে চিনি, তাকে NoakhaliExpress এবার ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়েছে। আর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে আজকে মাঠে উপস্থিত থেকেও তার টিমকে তেমন কাজে আসতে দেখল না। প্রথমে ব্যাটিং করতে নেমে নোয়াখালী শুরুতেই ছিল ভয়ঙ্কর খারাপ। প্রথম বলেই মোহাম্মদ আমির উইকেট তুলে নিলেন। কিছুক্ষণ পরেই হাবিবুর রহমান সোহান আউট। মাত্র নয় রানে পরে দুই উইকেট। এরপর একের পর এক সত্তর রানের মধ্যেই চলে যায় পাঁচ উইকেট। শেষের দিকে জাকির আলী, উনি আর মহিদুল ইসলাম অঙ্কন, তারা একটু ভরসা দেন। দুজনের ব্যাটে ভর করে NoakhaliExpress নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে তোলে একশো তেতাল্লিশ রান। অঙ্কন একান্ন বলে দুর্দান্ত একষট্টি রানে অপরাজিত। Kabila আজকের দিনটা নিজের এলাকা আর নিজের টিমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে পারে খুব গর্বের বলে জানিয়েছেন। আর শেষে গভীর শোক জানিয়েছেন ঢাকা ক্যাপিটালসের কোচ MahbubAliJaki স্যারের মৃত্যুতে।